Viewers, welcome to Madhumita Rannaghar. আমি আজকে ময়দা আর চিকেন দিয়ে তৈরি খুব মজাদার সকালে বা বাচ্চাদের টিফিনে খুবই সহজে তৈরি করে দেওয়া যেতে পারে এরকম একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। মাখা বেলার ঝামেলা ছাড়াই ময়দা দিয়ে খুব সহজেই পরোটা তৈরি করে চিকেনের পুর ভরে এইভাবে করে নাস্তা তৈরি করে বাচ্চাদের টিফিনে দেওয়া যেতে পারে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে এখানে দুটো ডিম বাটিতে ফাটিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা ব্যবহার করব। এরপর 1 কাপ দুধ নিয়ে সামান্য করে দুধ অ্যাড করে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ অ্যাড করব আর এটাকে মিশিয়ে নেব। একসাথে পুরো দুধটা দেব না, ভেতরে ময়দাগুলো ডেলা পাকিয়ে যাবে। এইভাবে করে একটু করে দুধ অ্যাড করে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। পুরো দুধটা এখানে আমার লাগবে না, হাফ কাপ মতন দুধ আমি এর মধ্যে দিয়েছি। এরপর সামান্য জল অ্যাড করে দিলাম, কারণ একটু থকথকে এটা লাগছে আবার, সেই জন্য ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নেব। খুব একটা পাতলাও হবে না আর খুব একটা গাঢ়ও হবে না, ঠিক ব্যাটারের ঘনত্বটা এরকম রাখতে হবে। তৈরি হয়ে গেছে ময়দার ব্যাটারটি। 200 গ্রাম মতন বোনলেস চিকেন ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। 1 টিস্পুন মতো নুন দিয়ে দিলাম, 1 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো চিকেন মশলা আর বড় লেবুর অর্ধেকটা লেবুর রস। ভালো করে চামচের সাহায্যে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই চিকেন ম্যারিনেটটা 10-15 মিনিট রাখলেই চলবে, বেশিক্ষণ রাখতে লাগবে না। আর ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি চলে যাব পরোটাগুলো ভাজতে। এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাতে সামান্য রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিলাম। বেশি তেল দরকার নেই। এক হাতা মতো ময়দার ব্যাটারটা দিয়ে এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যেভাবে আমরা মোটামুটি গোলা রুটি তৈরি করি ঠিক সেইভাবে। সামান্য তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে একটা পিঠ, ভাজা হয়ে গেছে। এইভাবে করে আমি আরেকটা পিঠ ভালো করে ভেজে নেব। বেশি এটাকে ভাজতে লাগবে না, হালকা ভাজলেই হবে। তুলে নিলাম একটা পরোটা।
আরেক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। আর একটা পরোটা বানিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। ঠিক এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব যতটা পাতলা করা যায়। এভাবে করে ছড়িয়ে একটা পিঠ ভালো করে ফ্রাই করে নেব। বেশিক্ষণ ফ্রাই করতে লাগবে না, কারণ এটাকে আমি আরেকবার ফ্রাই করব। সামান্য তেল ব্রাশ করে দিলাম ওপর থেকে। একটা পিঠ ভালোভাবে একটু ফ্রাই হয়ে আসলে এইভাবে করে উল্টে দেব। হয়ে গেছে আমার আরেকটা পিঠ ফ্রাই করা। ঠিক এরকম ফ্রাই করলেই চলবে। এইবার চিকেনটা তৈরি করে নেব। সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে একটু বাদামি করে ফ্রাই করে নেব কিছুক্ষণ। লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। 7-8 মিনিট মতো এটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে, যতক্ষণ না চিকেন থেকে জলটা ছেড়ে যায়। এর মধ্যে লেবুর রস আছে, তার মানে এখান থেকে জল অনেকটাই ছাড়বে। জল ছাড়তে শুরু করে দিয়েছে চিকেন থেকে। এইভাবে করে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব, যতক্ষণটা জলটা শুকিয়ে আসে। ঢাকাটা সরিয়ে আর একটু নেড়ে দিলাম। জল এখনও রয়েছে, আরও কিছুক্ষণের জন্য এটাকে আমি রান্না করে নেব। করে নেড়ে নেড়ে জলটাকে হাই ফ্লেম করে শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে জোরে করে রেখেছি, সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াতে হবে। জলটা শুকিয়ে গেছে। এরপর পরোটাগুলোর মধ্যে চিকেনের পুরগুলো দিয়ে দেব। বেশ, আমি অনেকটা পরিমাণ করে চিকেনের পুর দিচ্ছি। আমার কাছে চিজ স্লাইস ছিল, সেজন্য এগুলোকে টুকরো করে দিয়ে দিলাম যাতে খেতে মজা লাগে। বাড়িতে চিজ স্লাইস না থাকলে এমনিও এটাকে তৈরি করা যেতে পারে। একটু ময়দার গোলা বাঁচিয়ে রেখেছিলাম, সেই ময়দার ব্যাটারটা দিয়ে এইভাবে করে মুড়ে বন্ধ করে দিতে হবে। ময়দার ব্যাটারটা চারিদিকে লাগিয়ে এইভাবে করে বন্ধ করলে মুখটা খুলে যাবে না আর পুরগুলো বেরিয়ে আসবে না। এইভাবে করে আমি চারিদিকটা বক্সের মতো করে, ঠিক পকেট যেভাবে তৈরি হয় ঠিক একটা পকেটের মতন করে তৈরি করে নিলাম।
একটা চিকেন নাস্তা আমার তৈরি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিয়ে আপনাদের আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে চিকেনের পুরটা দিয়ে দিলাম আর কয়েক টুকরো চিজ ওপর থেকে দিয়ে দিলাম। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে চিজ আর চিকেন। এভাবে করে দিয়ে ঠিক সেমভাবে আমি ময়দার ব্যাটারটা চারিদিকে লাগিয়ে নেব। এভাবে করে ব্রাশের সাহায্যে চারিদিকে ময়দার ব্যাটারটা লাগিয়ে নেব যাতে ভালো করে এটা বন্ধ করা যায়। ঠিক সেমভাবে এইভাবে করে আটকে নেব। এইদিকেও আমি ব্যাটার লাগিয়ে দিলাম ময়দার, দুটো সাইড বন্ধ করে দেব। এই সাইডেও একটু ময়দার ব্যাটারটা লাগিয়ে দিলাম, দিয়ে এই সাইডটাকেও সেমভাবে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আরেকটা নাস্তা। সেমভাবে আরেকটা চিকেনের এই নাস্তাটি তৈরি করে নিলাম। ঠিক সেমভাবে চিকেন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিজ স্লাইস। আমার 1 কাপ ময়দাতে 4টে এরকম নাস্তা তৈরি হয়েছে। ঠিক সেমভাবে এটা এখানেও ব্যাটার লাগিয়ে দেবো, দিয়ে এটা বন্ধ করে দেবো। আপনাদের আমি 3টে এইভাবে করে বানিয়ে দেখিয়ে দিলাম। দেখবেন এইভাবে করে বানালে খুবই মজা লাগে খেতে, বাচ্চারা তো খুবই এইটা পছন্দ করে। ঠিক এইভাবে আমি আটকে দিচ্ছি। খুব তাড়াহুড়ো থাকে আমাদের, তাহলে আপনারা এইভাবে করে আগের দিন তৈরি করে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিতে পারেন। পরের দিন সকালে এগুলো ফ্রাই করে টিফিনে বা জলখাবারে খাওয়া যেতে পারে। এখানে আমি বেশ কিছু পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি, এগুলোকে ফ্রাই করে দেব। একটা পিঠ ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এইভাবে করে একটা চিমটের সাহায্যে আমি অন্য পিঠটা উল্টে দেব ফ্রাই হওয়ার জন্য। সুন্দর একটা লালচে কালার চলে এসছে। এভাবে করে উল্টে দিলাম, অন্য পিঠটা ভালো যাতে ফ্রাই হয়ে যায়। অন্য পিঠটা ভালো করে ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দর কালার এসে গেছে। এইভাবে করে চিমটের সাহায্যে ধরে তেলটা ঝরিয়ে তুলে নেব।
বাকি দুটো ময়দার নাস্তা আমি ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক সেমভাবে এগুলোকে ফ্রাই করে নেব। হয়ে গেছে একটা পিঠ ফ্রাই করা, দুটোকে আমি উল্টে দিলাম। এটা আমি আজকে আমার মেয়ের টিফিনের জন্য তৈরি করছি, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকে ময়দা আর চিকেন দিয়ে তৈরি একটা খুবই মজাদার নাস্তা রেসিপি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব বাটনটা অন করে বেল নোটিফিকেশনটা প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।